অবশ্যই দেখতে পারবেন যে আগুনটা কতটা সুন্দর এবং কতটা চমৎকার।
এই যে দেখেন, একদম কিন্তু ব্লু কালারের মধ্যে দেখা যাচ্ছে, দেখেন।
আগুনটা হচ্ছে, এটাকে বলা হয় সূর্যমুখী বা ব্লু ফ্লেমের আগুন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি শুধু ট্রাই করেন যে এরকম হানি পেটের কোন চুলা আপনার Bangladesh এ আছে কিনা। এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে আপনাদের জন্য একদম আনকমন কিন্তু একটা চুলা। এটাকে বলা হয় আপনার কনসিল বার্নার, টর্নেডো বার্নার।
ওকে।
আগুনটা দেখা যায়, এই দেখেন কিভাবে আগুনটা জ্বলতেছে।
এই যে দেখেন কতটা সুন্দরভাবে কিন্তু আগুনটা জ্বললো,
এখানে যদি আপনি আরেকটা জিনিস দেখেন, এগুলোর তাপ দেখেন আপনি, চুলার যে তাপ, এই যে দেখেন কাগজটা জ্বলতেছে কিন্তু আপনার লাল কালার।
লাল কালার।
এটা হচ্ছে হানিকম দিয়ে তৈরি করা। এ যাবৎকালে আপনারা যত চুলা দেখছেন সেটা হচ্ছে স্টিল ব্ল্যাক কালার ছিল, মার্বেলের ছিল, গ্লাসের ছিল।
আচ্ছা আচ্ছা,
আজকে আমরা আপনাদেরকে যে চুলাটা দেখাবো, এই চুলাটা হচ্ছে একদম হানিকমের দিয়ে তৈরি।
ওকে।
আপনারা একটা সিঙ্ক যে বিষয়টা আছে না ভাইজান, এই যে একটু দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই। যেমন আমরা এই সিঙ্ক গুলো ব্যবহার করি, তারের ছোবা দিয়ে ঘষাঘষি করি, যে কোনো কিছু দিয়ে কিন্তু এই জিনিসগুলো কিন্তু আমরা ঘষাঘষি করি।
হ্যাঁ হ্যাঁ
এটার যে শীটটা আপনি দেখতেছেন না হানিকম প্লেটের, এই শীটটা দিয়ে কিন্তু আপনার এই চুলাটা কিন্তু তৈরি করা, প্লাস হচ্ছে কিন্তু আপনার এই চুলাটা তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা আপনি যদি পঞ্চাশ বছরও ব্যবহার করেন, এটা ফাটা ভাঙার কোনো রিস্ক নাই, দাগ পড়ার কোনো অপশন নাই, ভিতরে পানি ঢোকার কোনো অপশন নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ইভেন ব্লু ফ্লেমের কিন্তু এটার ভিতরে আপনি আগুন পাবেন।
একদম ব্লু ফ্লেমের।
হ্যাঁ, যেমন আমাদের এই সিঙ্ক গুলো দেখা যায় আপনারা যখন কিনেন দেখা যায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা একটা প্রাইস হয়।
হ্যাঁ হ্যাঁ,
অনেকের কমপ্লেন হচ্ছে ভাই মার্বেলের চুলা নাকি ফেটে যায়, গ্রানাইটের চুলা নাকি ফেটে যায়।
ফেটে যায়।
এখন আপনাকে গ্রানাইটের মতো, মার্বেলের মতো, এর থেকে উন্নত মানের চুলা দিচ্ছে আমরা হানিকম ডিজাইনের। এই যে হানিকম যে স্টিলটা আপনি দেখতেছেন, এটা রাফ এন্ড টাফ আপনি ব্যবহার করেন, এটার কোনো সমস্যা হবে না, কোনো স্কেচ পড়বে না, নন স্কেচ চুলা।
হুম হুম, আচ্ছা,
যেমন আমরা অনেক সময় চুলাটাকে তারের ছোবা দিয়ে ঘষাঘষি করি, নষ্ট হয় না কিন্তু।
ঘষাঘষি করে, হ্যাঁ, আচ্ছা,
অনেক সময় দেখা যাচ্ছে ভাতের মারটার দুধ চা এগুলো যদি পরে র স্টিল যদি হয়, স্টিল মানে এসএস কালার যদি হয়, অনেক সময় দেখা যায় দাগ পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, দাগ পড়ে যায়।
এগুলা কিন্তু আপনার দাগ পড়ার মতো কোনো অপশন নাই।
আচ্ছা,
সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে চুলাটা আপনি দেখতেছেন, এই চুলাটা কিন্তু হচ্ছে আপনার সম্পূর্ণ ফোল্ডিং এবং ইজি টু ক্লিন কিন্তু এটা।
ফোল্ডিং, আচ্ছা,
আপনি শুধু এই বডিটা দেখেন ভাই, এই বডিটা কতটা চমৎকার। এটাকে বলা হয় হচ্ছে আপনার হানিকম ডিজাইনের। হানিকম দেওয়ার উদ্দেশ্য কি জানেন? এখন যে হানিকমটা আপনি দেখতেছেন, এই হানিকম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে স্টিলের চুলায় কখনো দাগ পড়তে পারবে না, যেভাবে খুশি আপনি ওইভাবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওকে, এখন এই চুলাটা আপনি অন্য অন্য চুলা দেখবেন ভাইজান, এই জায়গাটা কিন্তু আপনার অ্যালুমিনিয়ামে থাকে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এখন কিন্তু এই জিনিসটা দেখেন, এই জিনিসটা কতটা হেভি, এটা কিন্তু আপনার পিওর স্টেনলেস স্টিল দিয়ে তৈরি করা।
আচ্ছা,
এখানে যদি আপনি আরেকটা জিনিস দেখেন, এই যে নবটা, এই নবটা হচ্ছে একদম পুরোপুরি অরিজিনাল যে মেটালের যে বিষয়টা থাকে, একদম একদম পুরো মেটালের কিন্তু এই নবটা।
আচ্ছা,
এগুলো হচ্ছে আনব্রেকেবল, এগুলো পঞ্চাশ বছরও যদি আপনি ব্যবহার করেন এগুলো নষ্ট হওয়ার মতো কোনো চান্স নাই, একদম অরিজিনাল হানিকমের।
ওকে,
আর এটার আগুনটা যদি আপনাকে আমি দেখাই নাফিস ভাই, একদম ওয়ান টাচে চুলাটা কিন্তু এটা জ্বলবে। হ্যাঁ, আপনি যখন এটা টাচ করে শুধু ঘুরায় দিবেন, এখানে দেখেন আপনার সূর্যমুখীর মতো কিন্তু আগুন জ্বলবে।
আচ্ছা, এই যে জ্বলে গেছে।
আগুনটা দেখা যায় না তো মনে হয় না ঠিক মতো, আগুনটা দেখা যায়?
এই একটু ক্লোজ করে দিলাম, এখন দেখা যাচ্ছে।
যদি একটু আপনার লাইটটা একটু আমরা কমায় দিই তাহলে কিন্তু আপনি অবশ্যই দেখতে পারবেন যে আগুনটা কতটা সুন্দর এবং কতটা চমৎকার।
দেখেন, এই যে দেখেন, একদম কিন্তু ব্লু কালারের মধ্যে দেখা যাচ্ছে। দেখেন,
আগুনটা হচ্ছে, এটাকে বলা হয় সূর্যমুখী বানার। এটার তাপ সম্পর্কে যদি আপনি জানতে চান, ধরেন এটাকে একদম ব্লু ফ্লেমের আগুন আসতেছে, আপনার চুলায় কখনো কালি ওঠার কোনো চান্স নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আগুনটা যদি লাল হয় তাহলে আপনার চুলায় কালি উঠবে, আগুনটা যদি ব্লু ফ্লেমের হয় তাহলে কিন্তু আপনার কখনো চুলাটায় কালি হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
কালি হবে কোনটায় আমি আপনাকে দেখাই। ধরেন এই যে জিনিসটা দিয়ে দিলেন না, এই যে লাল আগুন যেটাকে হয়, এটার জন্য আপনার চুলায় কালি উঠবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যখন আপনার ওখান থেকে ব্লু ফ্লেমটা সাপ্লাই দিয়ে দিবে কখনো আপনার চুলায় কিন্তু কালি হবে না, কখনো কোনোদিনও সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
একটু দেখেন আমি আপনাকে দেখাই। এই যে আসলে এই জিনিসটা কিন্তু এখন বর্তমানে আপনার সব চুলার ভিতরেই আছে, আছে না?
হ্যাঁ হ্যাঁ,
স্টিল বলেন, মার্বেল বলেন, সব চুলার ভিতরেই কিন্তু ইনশাল্লাহ এই জিনিসটা আছে। যেমন ব্লু ফ্লেমের আগুন, আপনি শুধু ট্রাই করেন যে এরকম হানি পেডের কোন চুলা আপনার বাংলাদেশে আছে কিনা।
আছে, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে আপনাদের জন্য একদম আনকমন কিন্তু একটা চুলা। এটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম, চাইলে আপনি এটা নিয়ে ব্যবহার করতে পারেন। আর এটা হচ্ছে আমাদের রেগুলার ইউজ, যেটা আমাদের ফোল্ডিং সিস্টেমটা ছাড়া।
ছাড়া, আচ্ছা,
এখন এখানে যদি আপনাকে দেখাই যে আগুনটার যে বিষয়টা থাকে, এই আগুনটা আপনার কিভাবে জ্বলে এবং খুব সুন্দর কিন্তু আপনার এই আগুনটা জ্বলতেছে। যেমন এখানে দেখেন এটা একটা বানার, এটাকে বলা হয় আপনার কনসিল বানার, টর্নেডো বানার।
ওকে।
আগুনটা দেখা যায়, এই দেখেন কিভাবে আগুনটা জ্বলতেছে।
এই যে দেখেন কতটা সুন্দরভাবে কিন্তু আগুনটা জ্বললো,
এখানে যদি আপনি আরেকটা জিনিস দেখেন, এগুলোর তাপ দেখেন আপনি, চুলার যে তাপ, এই যে দেখেন কাগজটা জ্বলতেছে কিন্তু আপনার লাল কালার, চুলায় কিন্তু দিচ্ছে হচ্ছে ব্লু ফ্লেম।
লাল কালার, ব্লু ফ্লেম।
এখন এই জিনিসটা ব্লু ফ্লেম হওয়ার কারণে আপনার যদি বোতল গ্যাসে যদি আপনি ব্যবহার করেন, এখন যদি একটা বোতল আপনার বিশ দিন যায়, সেক্ষেত্রে একটা বোতল যাবে হচ্ছে আপনার তিরিশ দিন, তিরিশ দিন যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তিরিশ দিন।
কারণ এই চুলাটা হচ্ছে আপনার তিরিশ পার্সেন্ট গ্যাস সেভিং মোটামুটি সব চুলায়।
আচ্ছা,
আর একটা জিনিস যদি আপনি দেখেন, এটা হচ্ছে অরিজিনাল তুরস্কের সার্ভো কোম্পানির, সার্ভো কোয়ালিটি বাই তুরস্ক, একদম হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্ট আইটেম।
এই যে দেখেন,
আর এখানে যদি আপনি একটা জিনিস দেখেন যে কত চমৎকার একটা জিনিস কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই বডিটা সম্পূর্ণ হানি প্যাড, এটা আপনি স্টিলের ছোবা দিয়ে ঘষেন, তারের ছোবা দিয়ে ঘষেন, চামিচ পড়ুক, যা মনে চায় হেভি কিছু পড়ুক, আপনার দুইশো কেজি কিন্তু আপনি এটার ভিতরে লোড দিতে পারবেন।
দুইশো কেজি।
দুইশো কেজি এটার ভিতরে আপনি লোড দিতে পারবেন। আগুনটার যে ফ্লেমটা আপনি দেখতেছেন না ভাই, আগুনের ফ্লেমটা দেখছেন, এটা কিন্তু হচ্ছে একদম অরিজিনাল হানি পেট।
হ্যাঁ হ্যাঁ।
আমি বারবার কেন বলতেছি, এই চুলা কিন্তু স্টক সীমিত, আপনারা কিন্তু অবশ্যই নেবেন।
আচ্ছা,
একটা চুলা আপনি মিনিমাম বিশ বছর ব্যবহার করবেন।
বিশ বছর।
কোম্পানি থেকে ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে বডির জন্য বিশ বছর।
আচ্ছা,
আপনি এটা যেভাবে ঘষেন মাজেন যা মনে চাই তাই করেন, এটা আপনার নষ্ট হওয়ার মতো কিন্তু কোনো চান্স নাই ইনশাআল্লাহ।
ওকে।
আর এগুলা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে ফোল্ডিং সিস্টেম যেটা আছে এটা নিয়ে আপনি ব্যবহার করেন, ফোল্ডিং ছাড়া যেটা আছে এটা নিয়েও আপনি ব্যবহার করতে পারেন। ইভেন অটো যে সার্কিটটা আছে না ভাইজান, এটা কিন্তু হচ্ছে আপনার ডাবল সার্কিটের চুলা।
হুম হুম। আচ্ছা
দেখা যাচ্ছে অনেক সময় সার্কিটে কখনো কোনো প্রবলেম হলে টেন ইয়ার্স এর ভিতর আপনার সার্কিটটা এটার ভিতর থেকে চেঞ্জ পাবেন, একদম সার্কিট কোম্পানি থেকে চেঞ্জ পাবেন।
আচ্ছা,
কোম্পানি থেকে এটার বিশ বছরের গ্যারান্টি আছে বডির জন্য, হ্যাঁ বডির জন্য।
বিশ বছর।
ইভেন সার্কিটের জন্য কোম্পানি থেকে টেন ইয়ার্স ওয়ারেন্টি দেওয়া আছে।
আচ্ছা
Bangladesh এর যে কোনো প্রান্তে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সারা Bangladesh আপনি এটা সার্ভিস পাবেন।
আচ্ছা, সারা Bangladesh এ
সারা Bangladesh এ, সারা Bangladesh এ এটার আপনি সার্ভিস পাবেন।
সার্ভিস নিয়ে কোনো টেনশন নেই।
সার্ভিস নিয়ে কোনো টেনশন নাই। দেখা যায় আপনি একটা জিনিস আমার কাছ থেকে কিনছেন, অবশ্যই আপনার এই জিনিসটা প্রবলেম হবে না, আল্লাহ না করুক হইতেও পারে।
হুম,
সার্ভিসটা আফটার সেল সার্ভিসের বিষয়টা হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
ওই সার্ভিসটা আপনি সবসময় আমার কাছ থেকে পাবেন। এই চুলাগুলো হচ্ছে অটোমেটিক সেন্সর সিস্টেম, ভাতের মারটার যদি পড়ে সেক্ষেত্রে আপনার অটোমেটিকলি কিন্তু চুলাটাই বন্ধ হয়ে যাবে, অটোমেটিক চুলা বন্ধ হয়ে যাবে, অটোমেটিক শাটডাউন হবে।
অটোমেটিক। আচ্ছা,
এখন বর্তমানে আপনারা এই যে সেফটি ডিভাইসের যে বিষয়টা আছে, এই সেফটি ডিভাইসটা আপনারা বোতলে লাগান, এই সেফটি ডিভাইসটা কিন্তু এখানে দেওয়া আছে, গ্যাস সহ আপনার বন্ধ হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে সেফটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই।
আর এগুলা না, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই। এখন এগুলা হচ্ছে আপনার একদম, আমি যদি আপনাকে দেখাই একটা জিনিস ভাই, দেখেন এটা তো গরম, এই দেখেন এটা ভিতরটা হচ্ছে সরাসরি কনসিল করা, মানে ভাতের মারটার ভিতরে ঢোকার কোনো অপশন নাই।
আচ্ছা,
একদম কি সুন্দর দেখেন যে পুরো চুলাটা কিন্তু আপনার হানিকম দিয়ে তৈরি করা।
মানে আমি স্টিলের শোভা দিয়ে ইয়া শোভা দিয়ে সারাক্ষণ মাঝামাঝি করলেও কিচ্ছু হবে না।
ঘষেন আপনি, না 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 না, এটা কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। কারণ অনেকে দেখা যাচ্ছে এই যে গ্রানাইট ব্যবহার করতে চায় না, দেখা যাচ্ছে এই যে হাতুড়িটা দেখতেছেন, একটা গ্রানাইটের চুলা দিলে চুলাটা ফেটে যাবে, কথাটা খেয়াল করেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু আপনি যদি এটা দিয়ে সারাদিন এটা বাড়াবাড়ি করেন, যেমন এই যে, আরে না না, এটা আজীবন গ্যারান্টি, আপনি কি করেন, আপনি আমার ভাঙবো কে লেগে জিনিসটা দেখেন না, আপনি ভাঙেন ফাটেন, ভাঙলে ফাটলে তো আমার আছে, ভাঙে
ভাই ভেঙে যাবে তো, দেখেন কিচ্ছু হয় নাই,
যেমনি মনে চাই এমনি আপনি ব্যবহার করবেন। আর এটার জন্য কোম্পানি থেকে এক সপ্তাহের জন্য একটা ধামাকা ডিসকাউন্ট আছে, ডিসকাউন্টও থাকবে।
আবার ডিসকাউন্টও থাকবে।
যেমন আমাদের এই যে চুলাটা আপনি দেখতেছেন, এই যে এটা যেটা আমি প্রথম আপনাকে আগুন জ্বালায় দেখাইলাম, এটা হানিকমের বিশ বছর গ্যারান্টি সহ এই চুলাটার কোম্পানির রেগুলার প্রাইস হচ্ছে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা আপনাদের জন্য সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট বাদ দিয়ে প্রাইস আসবে হচ্ছে সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
আর যদি আপনি এখান থেকে এই চুলাটা নিয়ে ব্যবহার করেন, এটার কোম্পানির প্রাইস হচ্ছে আপনার বাইশ হাজার পাঁচশো।
ওকে,
এটা ডিসকাউন্ট বাদ দিয়ে আপনাদের জন্য প্রাইস রাখা যাবে হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
এখন আপনি একটা চুলা নিয়ে আজীবন ব্যবহার করেন, একটা চুলার উপরে আপনি দুইশো কেজি লোড দেন।
আচ্ছা।
যারা আসলে এই চুলাগুলো নেবেন, স্টক সীমিত আছে, অবশ্যই নেবেন। সাত দিনের একটা ধামাকা ডিসকাউন্ট চলতেছে। ঢাকার ভিতরে হলে শোরুমে এসে ভিজিট করে নেবেন। এটা হচ্ছে আমাদের রিয়াদ এন্টারপ্রাইজের শোরুম, এখানে তিনটা নাম্বার অ্যাভেলেবেল করা আছে। আর যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই আমাদেরকে এক হাজার অথবা পাঁচশো টাকা বিকাশ করে দিবেন, আমরা ওই অনুযায়ী আপনার প্রোডাক্ট ঘরে পাঠিয়ে দিব। তারপরে মাল বুঝে পাবেন, হাতে পাবেন, তারপরে হচ্ছে আপনি আমাদেরকে পেমেন্ট করবেন। ঠিক আছে ভাইজান? সারা Bangladesh এ যে কোনো জায়গায় এই প্রোডাক্ট আপনি ঘরে বসে নিতে পারবেন। তো আমি আমি একটা কথা আপনাদেরকে বলে দিই, মার্বেল গ্লাস এগুলোর থেকে আপনার এই প্রোডাক্ট হাজার গুণে ভালো হবে, মন খুলে আপনি এটা ব্যবহার করতে পারবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।